হ্যালো সাকিবিয়ান, অবশেষে চলে আসলো মেগাস্টার শাকিব খানের আরও একটা নতুন সিনেমার ঘোষণা। সেই সিনেমাটি হচ্ছে শের। আর এই শের সিনেমাটির অফিসিয়ালি ঘোষণা দিয়ে দিলেন পরিচালক অনন্য মামুন, এবং তিনি শাকিব খানকে নিয়ে শের সিনেমাটি নির্মাণ করবেন সেটাও তিনি কনফার্ম জানিয়ে দিয়েছেন। তাদের অ্যাকশন কাট এন্টারটেনমেন্ট থেকে এরকমটাই বলা হয়েছে। সেখানে বলা হয়েছে shakib khan একজন সুপারস্টার, একজন মেগাস্টার, একজন কিং, আমাদের ভাইজান, লোডিং শের। তো চলুন এই সিনেমাটি কবে নাগাদ শুটিংয়ে যেতে পারে কিংবা অনন্য মামুন এই শের সিনেমাতে কি কি চমক রাখতে পারে, কেমন চমক রাখতে পারে সেটাও আপনাদেরকে একটু বলি। তাহলে শাকিব খানকে নিয়ে দরদের পরবর্তী আরও একটি সিনেমা হতে চলেছে অনন্য মামুনের প্রোডাকশন হাউস থেকে শের সিনেমা। যেই শের সিনেমার একটা স্লো মোশন ভিডিও আমাদেরকে অনেক আগেই অনন্য মামুন জানিয়ে দিয়েছিলেন। তবে সেটা নিয়ে ভক্তদের মধ্যে অনেকেই একটু ভালোভাবে প্রেজেন্ট করেছিল কিংবা ভক্তদের কাছে ভালো লেগেছিল যে অনন্য মামুন শাকিব খানকে নিয়ে যে প্ল্যানটা করে সেখানে তিনি বড় ধরনেরই প্ল্যান করে রাখে। তবে এই সিনেমাটির ঘোষণা আসার পরে দর্শকরা কি প্রতিক্রিয়া জানাচ্ছে, অনন্য মামুনের সেই কমেন্টে দর্শকরা কি কি প্রতিক্রিয়া জানাচ্ছে আমরা সেটা দেখব। তো আমি একটা কথা আপনাদেরকে বলতে পারি যে শের হচ্ছে একটা বড় চমক। অনন্য মামুনের এই শের সিনেমাটি বিশাল বড় একটা চমক দেবে শাকিব খানকে নিয়ে। তো চলুন আমরা দর্শকের প্রতিক্রিয়া দেখি। এখানে কমেন্ট বক্সে শাকিব খানকে নিয়ে কিংবা অনন্য মামুনকে নিয়ে দর্শকরা যেটা বলছে যে ভাই সবাইকে দেখিয়ে দিতে হবে শের মুভি দিয়ে যে আমি মামুনও পারি, নতুনভাবে ইতিহাস করতে হবে শের মুভি দিয়ে, দর্শকদের মতামত এটা। আবার আরো একজন বলেছে আবার চাপাবাজি শুরু হয়ে গেছে, অপেক্ষায় রইলাম। আবার আরেকজন বলেছে গল্পের সাথে অ্যাকশন তামিল স্টাইলে কোপাকুপি হওয়া উচিত, দরদ গল্পের জন্য একটু বেফুটে ছিল কিন্তু অ্যাকশন ভালো হয়েছিল, দরদের থেকে শের ভালো হবে, অ্যাকশন তামিল স্টাইলে যদি হয় সব উড়ে যাবে। দর্শকরা অনন্য মামুনের উপরে একটু দরদের সময় থেকে একটু অন্য ভাষায় কথা বলে, কারণ অনন্য মামুন ভাই বাংলা সিনেমাকে অন্য একটা প্ল্যাটফর্মে নিয়ে যেতে চেয়েছিল, সেখানে কথার অমিল ঘটেছিল, সে কারণে অনন্য মামুনের উপরে দর্শকরা একটু ক্ষিপ্ত ছিল। অনন্য মামুন এই শের সিনেমার শুটিং আগামী মাসে জুলাইয়ের পঁচিশ তারিখ থেকে শুরু করবে। এজন্য তিনি দেশ বিদেশে ঘুরে বেড়াচ্ছে এবং শের সিনেমার সাথে বড় বড় প্রতিষ্ঠানকে তিনি যুক্ত করছে। শের সিনেমার পার্টনারশিপ হিসেবে কিংবা মিডিয়া পার্টনার কিংবা ডিস্ট্রিবিউশন পার্টনার অনেক জায়গাতে তিনি ঘুরে বেড়াচ্ছে এবং শেরের শুটিং লোকেশন তিনি ইতোমধ্যেই দেখতেছে যে কোথায় কোথায় শের সিনেমা শুটিং করা যায়। তবে ভক্তদের মধ্যে অনেকেরই সন্দেহ ছিল যে মেগাস্টার Shakib Khan অনন্য মামুনকে আবারও শিডিউল দেবে কি না। সেই জায়গা থেকে এখন ভক্তরা আমরা সবাই কনফার্ম হয়ে গেলাম যে অনন্য মামুনের শের সিনেমার শিডিউল shakib khan ভাই দিয়েছে এবং তিনি অফিসিয়ালি আজকে ঘোষণাটা দিলেন। এখন সাকিবিয়ানরা, ভক্তরা দরদের পরবর্তী সময়ে অনন্য মামুনের উপরে আবারও বিশ্বাসযোগ্যতা আনতে পারছে যে অনন্য মামুন যেটা করে বড় ধরনের কিছু করতে পারে, কিন্তু তার বিষয়টা প্রথম অবস্থাতে দরদের সময়টাতে একটু ঘোলাটে হয়ে গিয়েছিল। তো আশা করছি পরবর্তী শের সিনেমার সময় এই বিষয়টা আর ঘটবে না। অনন্য মামুন ভাই যেটা করবে সেটা চমক হিসেবে আমাদেরকে দেখাবে, যেটা আমরা স্লো মোশন পোস্টারে দেখেছিলাম। এখন অনন্য মামুন ভাই তার প্রযোজনা প্রতিষ্ঠান অ্যাকশন কাট থেকে এখন থেকে মানে প্রচারণা শুরু করে দিলেন যে শের সিনেমাটা একটা বিশাল বড় আকারের চমক নিয়ে আসছে এবং শেরের যে একটা লোডিং এর ধামাকা তিনি এখন থেকে জানিয়ে দিলেন, সেটার জন্য সাকিবিয়ানরা অত্যন্ত খুশি। আমি ব্যক্তিগতভাবেও খুশি যে ধোঁকাবাজি সিনেমা থেকে শাকিব খানকে মুক্ত করতে হবে। শুধু ঘরের মধ্যে বসিয়ে রেখে গল্প শোনাবেন এই সিনেমার চলবে না, পৃথিবীময় সিনেমা হতে হতে হবে শাকিব খানকে নিয়ে। তার আরো একটা নতুন সিনেমা শের আসছে। সাকিবিয়ানরা আপনারা কতটুকু খুশি হয়েছেন শের সিনেমার অফিসিয়াল ঘোষণা শোনার পরে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।